আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। পঞ্চম শ্রেণীর বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমাদের এই চ্যানেলে আমরা আরবি বিষয়ের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ের ধারাবাহিক ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড করেছি। তৃতীয় অধ্যায়ের শেষ অংশে আমরা প্রশ্ন উত্তর পর্ব নিয়ে আলোচনা করছি। আজকে আমরা ওয়াও অংশের প্রশ্ন উত্তর নিয়ে কথা বলবো। এই ওয়াও অংশে মূলত চাওয়া হয়েছে যে হাতি সওয়ালা ওয়াল জওয়াবা, হাতি মানে নিয়ে আসো বা দাও, সওয়ালা ওয়াল জওয়াবা প্রশ্ন এবং উত্তর, মুস্তাখদিমান লিল কালিমাতি বাইনাল কাউসাইনি কামাফিল মিসাল। এই যে কাউসাইনি মানে হচ্ছে যে কি বন্ধনীর মধ্যে যে শব্দগুলো দেয়া আছে এই শব্দগুলোকে ব্যবহার করে, মুস্তাখদিমান এই শব্দগুলোকে ব্যবহার করে। তাহলে এই বন্ধনীতে নিচের যে শব্দগুলো দেয়া আছে এগুলোকে ব্যবহার করে প্রশ্ন করতে হবে এবং এটার উত্তরও দিতে হবে। তবে এখানে মূলত যে জমিরের ব্যবহারটা শেখানো হয়েছে, প্রথমত আমি যদি বলি, এখানে মোজাক্কারের জন্য আমরা জানি হু জমিরটা ব্যবহার হয় এবং মোয়ান্নাস যদি হয় সেক্ষেত্রে হা জমিরটা ব্যবহার হয়। তো এখানে একটা উদাহরণ দেয়া আছে, মেসাল যেমন আল হাকিবাতু ব্যাগ। এখানে প্রশ্ন করা হয়েছে হাল রাআইতাল হাকিবাতা, তুমি কি ব্যাগটি দেখেছো, এটা প্রশ্ন করা হয়েছে। তো এর উত্তরে বলা হয়েছে যে মা রাআইতাহা, আমি তা দেখিনি। এখানে হাকিবাতাটা এটা হচ্ছে মোয়ান্নাস অর্থাৎ স্ত্রীলিঙ্গ, এজন্য এখানে হা হয়েছে, না হলে হু হতো। এখানে যে প্রশ্নগুলো দেয়া আছে, প্রথমে দেয়া আছে আল কালামু। তো এই শব্দ দিয়ে আমাদেরকে প্রশ্ন করতে হবে এবং উত্তর দিতে হবে। তো হাল রাআইতাল কালামা, হাল রাআইতা তুমি কি দেখেছো, আল কালামা কলমটি, তুমি কি কলমটি দেখেছো? এর উত্তরে আমরা বলতে পারি মা রাআইতুহু, যেহেতু আল কালামু এটা মোজাক্কার অর্থাৎ পুল্লিঙ্গ, এই জন্য এখানে হু হবে। তো মা রাআইতুহু আমি তা দেখিনি। এরপরে হাল রাআইতাল মিসতারাতু, তুমি কি স্কেলটি দেখেছো? মা রাআইতুহা, এখানে মিসতারাতু এটা হচ্ছে মুয়ান্নাস, কারণ হচ্ছে লাস্টে তা আছে। তোমরা মনে রাখবে যে লাস্টে যদি তা থাকে সেটা সবসময় মুয়ান্নাস হবে, আর যদি তা না থাকে তাহলে সেটা মোজাক্কার হবে। কিছু কিছু ভিন্ন আছে অবশ্যই। পরে তিন নম্বরে দেওয়া আছে নরমানু। তো আমরা এটা প্রশ্ন করতে পারি হাল রাআইতা নরমানা, তুমি কি নরমানকে দেখেছো? এটার উত্তরে আমরা বলতে পারি মা রাআইতুহু, যেহেতু নরমান একটা ছেলের নাম এজন্য এটা আমরা এখানে হু ব্যবহার করব, মা রাআইতুহু আমি তাকে দেখিনি। এরপরে ফাতেমা, হাল রাআইতা ফাতেমা, এখানে ফাতেমা তা হবে, যেহেতু এটা মাফুল হয়েছে। আচ্ছা, এটা তোমরা হয়তো উপরের ক্লাসে গেলে বুঝবা। ওকে, হাল রাআইতা ফাতেমা, তুমি কি ফাতেমাকে দেখেছো? ফাতেমা যেহেতু মুয়ান্নাস, আমরা এখানে হা ব্যবহার করব, মা রাআইতুহা, তাকে দেখিনি। এরপরে হচ্ছে আল মুদিরু, হাল রাআইত আল মুদির, এখানে আল মুদির হবে। হাল রাআইতা, তুমি কি দেখেছো, আল মুদির প্রিন্সিপালকে, প্রিন্সিপালকে তুমি কি দেখেছো, প্রধান শিক্ষককে তুমি কি দেখেছো? মা রাআইতুহু, আমি তাকে দেখিনি। যেহেতু প্রধান শিক্ষক এখানে শেষে তা নেই, সুতরাং এটা বোঝা যাচ্ছে মোজাক্কার অর্থাৎ পুল্লিঙ্গ, এই জন্য আমরা হু ব্যবহার করলাম। তাহলে আজকে আমরা ওয়াও অংশের সমাধান নিয়ে কথা বলেছি, যেখানে প্রশ্ন করতে বলা হয়েছে শব্দগুলো দিয়ে এবং এটার উত্তর দিতে বলা হয়েছে জমির ব্যবহার করে। তো আমরা উত্তর করার চেষ্টা করেছি। আশা করছি তোমরা এই ভিডিওটি বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তাহলে একটু বারবার দেখবে, তাহলে আশা করছি বুঝতে পারবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন সে আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।